আরে কয়বার গেল কারেন্টটা? এই পর্যন্ত 10 বার গেল। কারেন্টের জ্বালায় ভালো লাগছে। কারেন্ট রাত পাইলে ফুরিদার বিয়া, কখন গেল গা কারেন্ট। আরে বাবা, আবার দি বিয়াইও ফোন দিল। কারেন্টের জ্বালাটাই লাগে না বালা, যে একটা অসুবিধা। আসসালামু আলাইকুম। জি হ্যাঁ, কোন আইসুন? আচ্ছা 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 আচ্ছা। আরে বিয়াই কইন না, কারেন্টের যন্ত্রণায় ঘুমাইছিলাম, এই পর্যন্ত 10 বার গেল, বালা মতো ঘুমাইতাম না। না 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 না। আচ্ছা তে আপনি একটু ইয়ে করুন, দোকানের সামনে তাহলে আমি আই. আচ্ছা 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 আই. এই বিয়াই আইছে, এই তোর গরু খাওয়ানি বন্ধ কর, সাথীরা লই আয়, যাইতাম দোকানও।
আচ্ছা আচ্ছা চাচা যাইতাছি।
তাড়াতাড়ি আয়।
আচ্ছা
এখানে গিয়া কিতা গোসল করছিলে?
চাচা সাততেছি বাড়ার বাদে না।
আরে তোরে কি গোসল করবার কথা কইছিলাম না? আমার বিয়াই এখানে তাড়াতাড়ি আয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম। বিয়াই আসলাম দি দোকানও, কইলেন দি দোকানও
আইছি না, গরমের জ্বালা বালা। এখানে একটা গাছ আছে, এই গাছটা তলে বই।
ডাইন বট গাছের তলে বই কথা কই আইন।
আইন আইন,
ওগুলো এই জায়গাটা তাই, ওগুলো এইখানে আয়ে।
এটা ঠান্ডা তো বিয়ায়, ঠান্ডা লাগে এখানে মানুষের।
এই এটা ফোন লাগে চেয়ার আনতাম তোরে। আরে ব্যাপারটা জামাই কি এটা একটা ব্যাপার না কিটা আমার বাড়ি এর সাথে, এই সাথীটা মাইরা গেল না।
কোন আচ্ছা যা ওই খেয়াল নাই।
বোন বিয়াই, বোন বিয়াই, কোনটা যে দিছিলেন চট করে গুমরা ভাঙছে,
হ্যাঁ ফোন। আচ্ছা,
ঘুমাইবার সময় হয় না। এই পর্যন্ত 10-15 বার কারেন্ট গেছে, ঘুমটা লাগলে কারেন্টটা জায়গা।
আরে বালা কথা, বালা কথা করছেন ভাই। আমি আপনার দ্বারা আপনি ফোন না দিলে আমি আইলাম, ফের আইলাম হয় পোলা তোর বারে বারে বিয়া করান যেত না। আর মায় মায় তো মনে করেন এটা দূর দূরান্ত থেকে আইব।
হ্যাঁ
আমি আপনার বিয়ে আছি, আপনার বাদ শান্তি অশান্তি সবসময় থাকতাম, কিন্তু আমার মায় মায় তো আর বারবার আইতো না।
না।
আমার মেহমান লাইন আইলে যাতে ভাই আপনি ইজ্জত করে দিবাই, আর বাতাস উতাসের ব্যবস্থাটা করে দিবাই, যাতে বাতাসটা পাইয়া শান্তি পায়, সাইডটা বাদ যেমন খাইতে পারে, যাতে ভাই আমারও বদলাম নয় আপনারও বদলাম না হয়। সবসময় তো ভাই এরা আমার বাড়িতে বই থাকতো না, যেমন নাম থাকে যে মুখের ফুলার বিয়ার মাঝে গেছিলাম, এরা যেরকম আপ্যায়ন করছে এরকম আমরা শান্তিটা দিছে, বাতাসে খাওয়ানে ঠান্ডা মান্ডা যা লাগে এই আয়োজনটা করে দিছে। আমি তো আর আপনার কাছে খুঁজতে চাইছি না যে ভাই আমার গাড়ি দিবান, বাড়ি দিবান, এই দিবান সেই দিবান, এটা আমি কিচ্ছু চাইছি না। শুধু আপনার আপ্যায়নটা আমি চাইছি, আর তা করুন না করুন বাতাসের ব্যবস্থাটা করবেন, এটা হইলো আমার মূল বিষয়,
বিয়াই কথাটা তো কইছো ঠিক হই, আপনি যে মিলে কথাটা কইছো এই মিলে কারেন্টটা তো বড় মুশকিল কথা আছে।
বুঝছি? ওই কারণে আমি আপনার কাছে আইছি। সব জিনিস তো আর সব কোনো কমন যেত না বা বোঝানিও যাইত না,
অন তো এটা তো আমার একটা ভালো টেনশনে ফেলাই দিছে।
আচ্ছা বাতাসে লাগিয়া চাচা টেনশন টেনশন করিন না, বাতাস একটা কোম্পানি বেরিয়েছে
যত রকম কষ্টই হোক।
এই তুই যে ফাতাইরা ঢুকলে বিয়াই খিতা হয়েছে উঞ্চত, আমি টেনশন করতাম না, তুই করতে আমার টেনশন।
না বুঝছি। ওখানে ওই দিন একটা কোম্পানি বেরিয়েছে আপনার বাতাস কোম্পানি, এরা সব কোনো বাতাস সার্ভিস দেয়, বাতাস সার্ভিস দেয়।
যা বুঝছি না বাতাস।
সারা বাংলাদেশে যত কোনো অনুষ্ঠান আছে, বিভিন্ন বিয়া বাড়ি আছে, বিভিন্ন প্রোগ্রাম আছে, এইসব বাড়িতে এরা সার্ভিস দেয়।
হ্যাঁ
এখানে একটা কোম্পানি আছে,
এই তোর কথা আমার বুঝতে পারে না। বাতাসের আবার কি কোম্পানি রে, বাতাসের আবার কি কোম্পানি?
যে যে কোম্পানি আছে আয় না আইন
বিয়াই এর কথা বুঝি না আপনি কুত্তা।
রাখুন আমি কই, কারণ হচ্ছে সবটা তো আমরা বুঝি না।
বিয়াই
এখন হলো ডিজিটাল যুগ, এরকম তো হইতে আমরা এটার বিকল্প রাস্তা আইতেও পারে।
হ্যাঁ
এবার কতটা তো টেললে ফালাইন যেত না, হয়তো দেখছে কোনো আবিষ্কার হয়েছে, তাহলে এটার মধ্যে একমাত্র
না, আমার এক
তুই কি দেখ।
আমরাও গেলাম, সমস্যা নাই তো।
বন্ধু এমনি এমনি কইছে, ওই মুখের বাইক বিয়াত গেছিলাম যে ঝড় তুফান হইছে, অবস্থা সারা দেশের তার তুর সিরা অবস্থা খারাপ, তখন তো এরকম অবস্থায় কারেন্ট দেওয়া মুশকিল। তখন কিতা করছে পরে দা ওই কোম্পানি এরা যুক্তি করে এই কোম্পানিটা বলে চালু করছে। তখন সারা বাংলাদেশে যে কোনো বিয়া অনুষ্ঠান বিভিন্ন কোনো এরা সার্ভিস দেয়।
আচ্ছা
তখন এই একটা সাব দিলা এই কোম্পানির একটা আপনার শাখা আছে আমরা এখানে, ওইখানে পাশের বাজারের পাশে একটা আপনার একটা আছে অফিস আছে, এই অফিসে আমরা যে বাস্তবতা দেখছি দেখছি এরা
তুমি দেখছো নি বাস্তবতা, দেখছো নি? দেখলে আপনি এই কথাটা টেললে ফালাই
বিয়াই কিতা
ডেসা বইছে, এরা ডেসা বইছে আপনার লুঙ্গি গঞ্জি এরকম ভাবে করে।
দিন না, হয়তো একটু খরচা একটু বেশি হইতে পারে। আর পোলা যখন দেখছে না আমরা মিললা গেলাম, না মিললা গেলাম আমরা, আমারও তো পোলা একটু।
খরচাটা তো বড় বিষয় না বিয়াই, আমার তো ফুরি একটাও বিয়া দিতাম, তে খরচটা নিয়ে চিন্তা করতেছেন কে রে? এই তুই যে কথাটা কইছ অফিসটা কোনানো করছে রে
অফিসটা হয়েছে এখান তো আমরা 5 মিনিট 4-5 মিনিট লাগবে যাইতে।
বিয়াই, তাহলে একটা কাম করে লাই, আপনি হয়তো না গেলে আপনার একটা ইয়ে থাকতে পারে, হ্যাঁ যে আমার বিয়ায় মনে হয় চেষ্টাটা কম করছে, আমার ভাই চেষ্টার কোনো ত্রুটি নাই।
আচ্ছা হন না দেখলে কম হচ্ছে
এক কাম করুন আপনি সহ লইলেন, লইয়া হ্যাঁ আপনার চাহিদা অনুযায়ী এর সাথে আমার চালাইবেন, কিতা হয়েছে বুঝছেন নি?
লোন জায়গা আপনারও সহযোগিতা হইলো, আমারও সহযোগিতা হইলো, হইলো লোন বুঝছি
এই আয় তাহলে তুই চিনোস নি, সাথে লাগা
আচ্ছা জি জি চিনি আইন আইন চাচা আইন
লাগা।
আয় আয়।
আইন।
চাচা, এটা ওই বাতাস কোম্পানির অফিসের গেট, এটা ওই বাতাস কোম্পানির গেট।
এই এটা অফিস
জি, দেখবেন না ঢুকলে।
বিয়াই এক কামটা করছে কিতা?
দেখুন না, যদি আইনাতে অফিস হলে তো হইতে পারে।
দে ঢুক ঢুক দেখ।
আচ্ছা
দাঁড়ান দাঁড়ান, ওই যান আপনারা।
ভাই, আমরা বাতাস কোম্পানির লোকের সাথে দেখা করতাম যেতেছি।
বাতাস কোম্পানিতে ঢোকার কি নিয়ম কানুন নাই? আপনারা জানেন না এগুলো?
না, এগুলো তো আমরা জানি না তো।
এগুলো আগে জানতে হবে। বাতাস কোম্পানিতে আসার আগে নিয়ম কানুন জানতে হবে। আপনারা এখানে দাঁড়ান, আমি বসের লগে কথা বলে আসি। আমাদের নিয়ম আছে অনেকগুলা, আপনারা দাঁড়ান।
বিয়াই কিবা কোম্পানি এটা বলে আবার নিয়ম।
নিয়ম আছে, নতুন কোম্পানি চালু হয়েছে, নতুন কোম্পানি।
আরে বাবা বাবা রে, যাইন যাইন তাড়াতাড়ি দিগাইন।
এখন আপনারা আসতে পারেন, আমার বসের অনুমতি নিয়ে আসি, এখন আপনারা ঢুকতে পারেন, আসেন।
আচ্ছা চাচা, চাচা,
এটা করলে আজকে রে।
আরে দেখবেন না যে সেবা দে, যে সার্ভিস দে, সার্ভিস যে বালা।
বস, পার্টি তো চলে এসেছে।
কি করিম, বসুক বসুক, তো তাইস করার লাভ আছে, এটা ওনাদেরকে বসতে বলো, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে বস, আপনি রেডি আছেন, আমি ওদেরকে খেদমত করতেছি।
হ্যাঁ হ্যাঁ বলো, ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যাও। এখন আর ফকিনি টুকিনি সার্ভিস দিই না, এখন ভালো জায়গা ছাড়া এখন আর। করিম,
জি বস।
ওনারা কি পার্টি?
জি জি, ওনারা আমাদের পার্টি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসুনি বাবা।
হ্যাঁ
চাচা, ফকির নি না, ওই হলো আমাদের এলাকার মাতাব্বর মাতাব্বর।
আপনি রাখেন, আপনি কি গুসুর গাছুর শুরু করছেন? আমাদের বস এখানে চলে আসে না?
আর বুঝছি রে ভাই, পরিচিত দিতে হবে তো ভাই।
করিম, ঠিক আছে, এত পরিচয় দিয়ে কি করবো আমরা, এত পরিচয় দরকার নাই। এখন বলেন আপনার কি জন্য আসছেন?
দেখেন কি সুবিধা সুবিধা আমরা ওদের কাছ থেকে পাই। চাচা
জামাই কি তুমি আগে আইসলা এখানে?
না আসলাম না, আমার এক বন্ধুর পরিচিত আইলাম।
এত কথা বলার আপনার তো ভাই, আমাদের অনেক সময় আছে, অনেক কাজ, অনেক সার্ভিস, আপনারা এত কথা শোনাটা আমার টাইম নেই। কি হয়েছে বলেন?
আপনার সম্বন্ধে আমি অত বেশি জানিও নি না।
হ্যাঁ
ওহন আমার বাড়ির বিয়া, কারেন্টের সমস্যার কারণে অশান্তি আসতাম।
এটা আমরা জানি, কারেন্ট গেলে আমার কাছে আসে, এমনি আসে না কেউ। বলেন এখন কি করতে পারি?
ওহন ওই আমরা বাড়ির জামাই, উনি বাড়ির জামাই, আমার মেয়ের জামাইও না, ইয়োর জামাই না, ওনার নাম ওই জামাই।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, কি করবো?
অনেকে ভুল করে এটা সংশোধন না, আমার মেয়ের বিয়া দিতাম, তাই না আমার বিয়াই, তাই না ছেলের কাছে।
ওনার বিয়ে করাইবেন আবার? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আচ্ছা
ওহন তাই না একটা ইয়ো লই আইছে, আবদার লই আইছে, দূর দূরান্ত থেকে মেয়ে মেহমান আইব, আপ্যায়ন করন লাগবো।
হ্যাঁ
আপ্যায়ন কিটা আর কিছু তা হোক না তা হোক, বাতাসটা সুন্দরভাবে ডেলিভারি দেওয়া লাগবে।
না না তা তো ঠিক, এখন যে গরম, এখন তো বাতাস, উনি তো ঠিকই কথা বলছে।
আমি আপনার ওই
হ্যাঁ, ওই বাতাস কোম্পানি যাইছি, বাতাস কোম্পানির।
ইউটিউবে দেখছিলাম কি
আপনি রাখেন।
আচ্ছা বাতাস কোম্পানি যাইছি, মাত কথা মাইতা লই দেখি কিতা হয়, অত চিন্তা করে না।
আপনি কথা বলেন না।
এই আমি কথা কইতাছি, তোরার মাথা লাগতো না।
জি জি আচ্ছা, আপনার মাতুই
ওহন
বুঝছি আপনার কথা বুঝছি, আপনার মেয়ে বিয়ে লাগাইছেন ওনার ছেলের কাছে এই সব নিয়ে আছে, খাতনা সুন্নতে খাতনা, বিয়া, জন্মদিন।
যে
এই আপনি যে এটা ধরলেন, এটা সম্বন্ধে আপনার আইডিয়া আছে?
আরে তুই সব সময় গিয়ে একটা ইয়ে করার ঝামেলা মারাস।
না না
এটা হচ্ছে আমাদের সাথে যদি আপনার ডিল হয় তখন আপনাদেরকে আমরা টাকা দিব
আচ্ছা আচ্ছা,
জি বস,
বাতাস করার জন্য, আর ডিল না হলে এমনি চলে যাবেন। হুট করে তো এটা ধরছেন,
আরে অত নিয়ম কানুন তো আমরা জানি না।
এটা নিয়ম আছে।
জানতে হবে, এখানে নিয়ম জানতে হবে,
করিম
কারণ আমরা ভাই মাত কথাটা হয়ে লাই, আমার ডেট ফেলাইছি 10 তারিখ।
হবে না, 10 তারিখ মনে আমাদের আছে কোনো ডেট?
দেখতে হবে, ডায়েরিটা তো দেখতে হবে, আমাদের তো শিডিউল অনেক লম্বা।
না না না, ওই জমশেদের বাড়িতে শূন্যতে খাত না হবে না তো।
জি বস, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বস।
আপনি এক কাজ করেন, এই মাসে 21 তারিখ একটা ডেট আমাদের খালি আছে, আপনি ওই তারিখে বিয়ে ফেলান, দেখেন আপনি কি করবেন।
কিতা কইতা
আরে আমরা তো
হইলে সব আপনার কথা আমি বিয়ার ডেট ফেলাইলাম, আপনার কথা আমি বিয়ার ডেট ফেলাইলাম, এই
হ্যাঁ না,
আপনার কথা আমি ডেট ফেলাইলাম।
বইন না, বইন না,
আরে কিতা
আচ্ছা চাচা, বোন দেখুন
আরে বইন
হয়,
না, দেখেন না,
দেখি না, দেখি না কিতা বিষয়টা কিতা দেখি না।
বিয়ার ডেট করছি 10 মাস লইয়া বিয়ার ডেট
দেখেন না যাও দেখুন
বুঝছি গো ভাই, তো
করছি, তারপর আমার বিয়ার ডেট ফেলাই বলে
তখন ভাই নন একটু
নতুন নতুন কোম্পানি বাইরেছে, তারা একটু কেরান থাকবো।
আর কি নতুন কোম্পানি বলতেছেন এগুলা?
নতুন কোম্পানি বাইরেছে,
আমাদের কোম্পানি সম্পর্কে আপনার আইডিয়া নাই, এটা নতুন কোম্পানি না।
একটু শান্তিতে
করিম
যেহেতু বাতাস কোম্পানি আইছে,
শান্তিতে চাইলে বা যে অবস্থা ইলেকট্রিক কারেন্টের যে অবস্থা দেখি না কিতা চেঞ্জ করা লাগে
ইমন জায়গা লইছ আমার বিয়ার ডেট ফেলাইলিতাম রে।
দেখি না কি হয়।
শান্তি। বিয়াই বিয়াই আছে, বিয়াই তো এখানে একটা সম্মান দিব।
আর বিষয়টা হচ্ছে ভাই, যদি আপনি এটা ম্যানেজ না করতে পারেন তাহলে ভাই আমার দ্বারা সম্ভব না, এখানে ব্যবসা দিয়ে করানো সম্ভব না।
করিম কি আনছো? ফকির নিচো কিনে নিয়ে আসছো, একটা শর্ত মারতে পারো না।
আরে কথাবার্তা তো কোনো ব্যালেন্স নাই।
আরে ফকির নিচে কিনে কই না, এলা আমরা এলাকার মাতাব্বর, এলাকার চেয়ারম্যান।
উনি মাতব্বর, আমাদের অফিস সম্পর্কে তো আপনাদের আইডিয়া নাই।
আরে
আচ্ছা
এখানে কি
বুঝছি।
আচ্ছা
এই তাইলে নিয়ম রাখো কইতো, আপনি কি
ছোটখাটো লোক আসতে পারে নাকি?
আচ্ছা
আচ্ছা শুনেন
নিয়ম
আপনি কি নিয়মটা
শুনেন,
কই?
বলেন?
আপনি আপনার ডেটে বিয়ে হবে না, ডেট হবে আমাদের তারিখে আপনার বিয়ে করতে হবে, 1 নম্বর শর্ত। 2 নম্বর শর্ত, আমার যে ছেলেরা আপনাদের বাড়িতে যাবে ওখানে আপনি একটা বাতাসের ব্যবস্থা করে রাখতে হবে, ঠিক আছে, যাতে আমার ছেলের কোনো কষ্ট না হয়।
যে বাতাস তো আপনারা তো নিতেছি বাতাসের লেগিয়া,
আরে আমরা তো বাতাস দিব, কিন্তু আমি কি প্রথমে কি আপনার বাতাস দিব নাকি? ওরা যাবে খাবে তারপরে বাতাস দিবে, এর আগে তো আপনারা বাতাসের ব্যবস্থা করবেন না।
যতক্ষণ কারেন্ট থাক বতকান তো বাতাস পাইবাই নই
এটা বললে হবে না। করে কি আনছো?
ভাই আপনি কি কাস্টমার নিয়ে আসছেন আমাদের জন্য? হ্যাঁ, আমাদের নিয়ম আপনারা জানেন, আপনি তো জানেন।
আরে ভাই আপনারা তো দেখলাম আপনারা যে আউল ফাউল ইউটিউবে যে সব দিন যে স্ট্যাটাস দিন, স্ট্যাটাস দেখে দিয়ে আমরা আইছি, আপনারা তখন তো দেখি উল্টা পাল্টা কথা বলি। আমরা তো সব
আচ্ছা এখন শুনেন, আমি কিছু নিয়ম বলি।
না। এ বাতাসের ঘরের বাতাস এরারে বলে আমরা নিয়ে ফাঁকা দা বাতাস করতাম, এরপর এরার ডেটে বলে ডেট করতাম, এটা কোনো কথা?
জামাই নিয়ে লই আজকা অন কোথা কইতাম না।
আমার করিমের জন্য একটা ভালো জায়গা রাখবেন ঘুমানোর জন্য, সে বিভিন্ন জায়গায় ঘুমাতে পারে না, যাতে বিছানাটা খুব আরামদায়ক হয়। আর ঠান্ডা তুমি তো খাইতে পারো না, কালাটা খাইতে পারো না, উনি ও কালাটা খাইতে পারে না, ওর জন্য রাখবেন সাদাটা।
হ্যাঁ, না না না,
আচ্ছা সমস্যা নাই, আমাদের আইস নিজে সব আছে, সব আছে।
সাদাটা।
বিয়া তো করাইতেছি না, গলার মাঝে চুরি আনতাছি।
আমি তো ভাই কুস্তা বসতাছি না।
কারণ হইছে আমরা আইসে তারে বাতাস নিতে মেরে উল্টা বাতাস দেওয়া লাগবো।
আচ্ছা মেয়ে কি আপনার ফুলার কাছে দিতাম না, এরা ফুলা ফানের কাছে দিতাম?
শুনেন আপনি গিয়ে এই
গলার মুখে মার।
তাইনের কর্মচারী তাইনের তরে লই আইছে বাতাস
আচ্ছা চাচা,
আরে
কোম্পানির, তাইন খালা খাইতো না সাদা খাইব।
আচ্ছা শুনেন, আপনারা যদি সার্ভিস নিতে চান আমার শর্তটা শুনেন, যদি না নেন তারপরে আপনারা যা ইচ্ছে করবেন, আগে শর্তগুলো শুনেন।
তাইন আবার
আমি আপনাদের বাড়িতে যাব, ঠিক আছে? আমি আমার জন্য কয়েক জাতের মাছ রাখবেন, আমি আবার ভালো মাছ পছন্দ করি।
আমি বরযাত্রী খাওয়াইবো না, এরা খাওয়াইবো। আমি এই কোম্পানিতে আমি নিতাম না।
আচ্ছা একটু দেখুন নাকি দেখো, খাওয়ানটা তো বড় না, আর সার্ভিসটা তো আমরা বড়।
আরে আর কিতা দেখতাম রে,
খাওয়ানটা এই আমরা বিয়ার প্রোগ্রামে আর খাওয়াইলাম।
আরে বোন বোন আমরা দিমনি দেখতে
আচ্ছা একটু
ওয়াটসঅ্যাপ কন্ডিশন দিয়া কোনো কোম্পানির সাথে ইয়ে করে
বোন তো বোন
কিটা করবেন আর।
যায়।
দেখছুন তো আপনি ওই ঘুরে গিয়ে জমাইছিলেন
ও আমার টেহা আমার ফুরিয়ান বিয়া দিতাম।
আপনি যে শুনেন, আপনি যে বারবার যেতেছেন, জানেন আমাদের এখন বর্তমানে মার্কেটে কত আমাদের ভ্যালু, সারা জায়গায় লোডশেডিং, কারেন্ট থাকে না, আমরা সার্ভিস দিয়ে কুলাতে পারতেছি না। আমার লোক আছে 100, এখন শুধু করিম আসছে আর কেউ নাই। আপনি যাইতেছেন, গেলে কি হবে, আপনার মতো আরো অনেকে আসবে, কারেন্ট থাকে না, লোডশেডিং এত অবস্থা। বিয়ে দিলে বিয়ে একবার বেরছে আরেকবার দিতে পারবেন আমাদেরকে।
আরে ভাই আপনার কথা বুঝছি, আপনার অত চাহিদা দিকে লেগে অতলা কন্ডিশন দিতাই, সাদা খাইতো না, ওই খালা ফানিটা দেওয়ান লাগবো, তাইলে শক্ত বিছনা দেওয়ান যেত না, নরম বিছনা দেওয়ান লাগবো, তাইলে আবার সাগরের মাছ আলগা করে ফ্রাই করে খাওয়ানি লাগবো।
হ্যাঁ বলেন। হ্যাঁ থাকবে। হ্যাঁ তো
অতলা শর্ত দিয়া ভাই আপনারা কেউ নিতে পারবো?
শর্ত শুনেন তাহলে বলি, আপনি যখন কারেন্ট বিল দিতে যান তখন কিভাবে দেন? লাইন ধরে দেন, এটা নিজের বিল দেবেন, একটু 19-20 হলে লাইন কেটে দেয়, তখন তো কিছু বলেন না। কারেন্ট টাকা দেয়, কারেন্ট কারেন্ট থাকে না, তখন কিছু বলতে পারেন না। আর এখানে এসে বড় বড় কথা বলতেছেন। হ্যাঁ
ভাই ওখান যে কথাটা কইছিল তো ঠিক হই,
ঠিক হয়েছে, আমরা তো আমরা নর্মালি থাকছি, কারণ আমরা বেশা কি
ইয়ো কারেন্টের বিল দেই আমরা, খুঁটি লাগাই রাখছে আমরা জায়গা ভাড়া দেয় না, মিটার কিনে আনছি মিটার ভাড়া, আবার অহন নতুন করে দিছে ডিমান্ড চার্জ।
বাড়া দেয় না,
এরা যদি অতলা চার্জ নেয় এরাও তো বাতাসই দেয়, এরাও
বাতাস হয়েছে।
আচ্ছা শুনেন, আপনাদের বাড়ি ঘরে আলা বাড়ি গিয়ে করেন।
বাতাসই দিত।
এখন জামাই আদর করবেন কি করবেন না এটা আমাদের এখানে বিষয় না, আমাদেরকে জামাই আদর করতে হবে, দেখেন বুঝে পড়ে কিনা, নাইলে আপনারা যেতে পারেন।
দেখুন কিটা ফরন যাবে, তো কোনো রাস্তা।
আমি অতলা শর্ত লইয়া ভাই এরা নিতাম না।
না হলে তো কিছু করার নাই।
না, আমি অতলা শর্ত লিয়া এড়াই নিতে পারতাম না। কারেন্ট কেন সহ্য করিয়া ইয়ে হয়ে যায়।
করিম, আমার নেক্সট পার্টি আসবে, এখানে আমি বসতে পারবো, এটা ফকিনি সুকিনি হবে না।
আরে এটা কি এক ইয়ে লই আইছে?
চাচা বাদ দিলাম, আমি বলতে মনে লইছি আমরা দরকার পরে বিয়া এক বছর পরে করামু, আমরা খামার করামু, ধরো বলে
ও বিয়া প্রয়োজন দিতাম না রে, না বিয়া দিতাম না প্রয়োজনে,
ঠিক আছে, ঠিক আছে,
এক বছর পরে করবো, খামার কইরা গোবর দিকে ধরা বলে হারান
বিয়া দিতাম না, না
আপনারা চলে যান, চলে যান, আপনাদের মতো কাস্টমার আমার লাগবে না।
উৎপাদন করো করে না। আপনারা যে আপনার যে
না না, এই যে ফাউল কোম্পানি থেকে ওই লোকজন নিয়ে বিয়া প্রয়োজনে না করামু, না করাইতাম না।
ইউটিউবের মধ্যে এক গুণ সার্ভিস না 10 গুণ সার্ভিস দেওয়া তো হয়নি, আপনারা তো বাটপারি ব্যবসাটা শুরু করছেন।
এই যাও যাও, ওই এটা
ধরো বলে আমরা এক বছর
এই
বিদায় কর,
পরে বিয়া করামু, ধরো মিয়া
যান ভাই, এখানে আমাদের কোম্পানির অনেক সুনাম আছে,
যান।
তোমরা তো বাটপারি ব্যবসা শুরু করছো।
আপনারা যান এখন।
জামাই,
জি চাচা।
তুই এমন এক খারাপ কাজ করছ, তোর কথায় যা হইছে আজকা।
চাচা আমি তো আপনার আরেকজনের কথা শুনছিলাম, আর আমি নিজে হইতে পারলাম
বিয়াই আপনি তো লই গেছিলাম, দেখছেন তো আমার চেষ্টার কোনো ত্রুটি আছে?
না দেখছি
ওহন ভাই এরারও তো শর্ত দিয়া আমি গরমে বিয়া করাইতাম না।
আমিও
বিদ্যুতের যে সমস্যা করতেছে, এই সমস্যায় আমি ওই পারতাম না ভাই আপনারে ইয়ে করতাম। অন যদি এমনি করেন,
আপনিও যদি বাতাসের ব্যবস্থা না করতারন আমিও ফুলামি এবার বিয়া করাইতাম না।
আজকে আপনি কালকে বলে
বাদ পালা যেখানে বাবদের ব্যবস্থা ওইখানে করামো,
আপনি বাতাসের লেগে যদি ফুলা বিয়া না করাইন, না করাইবেন, না করাইবেন, আচ্ছা না করাইলে নাই।
করাইতাম না জায়গায় করাইতাম না।
আচ্ছা না করলে না, আমরা ধরা বলে এক বছর পরে দিব।
এই তুই কিতা হস, এক বছর পরেই বালা।
চাচা যে বাদ দিন, আচ্ছা বাদ দিন, এক বছর পরে বলা। আর কালকে এমনি 5 জন মরছে,
আর বিদ্যুৎ লিয়া কিতা হইতাম, দেখ আজকে বিদ্যুতের কারণে আমার ফুরির বিয়াটা ই হইল।
তারে কইন না আমরা দেশের অবস্থা ভালো না, যে যে অবস্থা
হ্যাঁ, আজকে বুঝি বিদ্যুতের কারণে, এই বিদ্যুৎ না থাকার কারণে আমার ফুরির বিয়াটা ভাঙলো।
এমনি ওই তো পাশের বাড়ির মধ্যে আপনার ওই গান্দা এক বড় গাছ তার উপরে রয়েছে, কেউ দায়িত্ব নেয় না, এটা খাড়াই বা করবো দে, তার যেমনি কিতা করে কিতা না, এটা তো দায়িত্ব নিয়ে করানি উচিত কেউ
আমি সরকারের কাছে একটা আবদার করুম যে এই বিদ্যুতের যেন ঘাটতি বাংলাদেশে না থাকে, আমার মেয়ের মতো যেন আর কোনো মেয়ের বিয়া না ভাঙে।
না। ওই তো না আবার আই তুফানে।
আয়।